নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নিয়ে এসেছি ভ্লগ। ভ্লগটা হচ্ছে আমার কলেজে, মানে আমার কলেজ বলতে হচ্ছে আমি একটা জিএনএম কলেজে চাকরি করি। তো আজকে ওখানে ফ্রেশারদের একটা নবীনবরণ করা হয়েছে, সেই উদ্দেশ্যে আমি আজকে কিছু ভিডিও নিয়ে এসেছি। এখানে আমি এবং আমার ভাইয়ের বউ এটা, ও আমাকে কালকে থেকে একটু বায়না করলো আমিও যাব, তো ওকেও সঙ্গে করে নিয়ে চলে এলাম। নিয়ে আমরা দুজন মিলে জার্নি শুরু। তো আমরা দমদম থেকে 8:18 ট্রেন ধরে প্রায় গিয়ে নামলাম তখন 10:40, তখন গিয়ে নামলাম ধাত্রীগ্রাম স্টেশন। স্টেশনে নেমে বলছে, দিদি আমি তো তেমন কিছু সাজিনি, এখান থেকে কি একটু সেজেগুজে নেব? ও সাজগুজ করছিল, আমি লুকিয়ে একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও করে নেওয়ার পর আমরা একটা টোটোয় উঠেছিলাম। টোটোয় উঠলে পরে এখানে একজন মানে ছাগল ব্যাগে করে নিয়ে যাচ্ছিল, সেই গল্প শুনতে শুনতে যাচ্ছি। অবশেষে এসে পৌঁছালাম আমার কলেজে। কলেজটা খুব সুন্দর। কোনো একদিন একটা কোনো ভ্লগে আমি নিশ্চয়ই পুরো কলেজটা আপনাদেরকে দেখাবো। কলেজের ভেতরে যে ডেকোরেশনগুলো করেছিলেন আমাদের টিচাররা এবং কিছু স্টুডেন্টরা সবাই মিলে করেছে, খুব সুন্দর। এখানে আমাদের স্টুডেন্টরা খুব আনন্দের সহিত রয়েছে। আজকে ওরা নাচ গান ওরা আমাদেরকে শোনাবে। এই যে কিছু দল এরা গান করছে, আমি বসে বসে শুনে আমি ভিডিওটি করে আমি মনে মনে ভাবলাম যে আমি একটা ইউটিউবে পোস্ট করেই রাখি, ওদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, অবসর কোনো টাইমে আমি দেখতেও পাবো। খুব সুন্দর নাচ করেছিল ওরা এবং গানও করেছিল তার সঙ্গে। আর আমি এখানে বসে বসে ওদের নাচ গান দেখে আমাকে জাজমেন্ট করার জন্য একটা হাতে চিরকুট দিয়েছিল, কিন্তু অবশেষে ওদের নাচ গান দেখে আমি এতটাই মুগ্ধ যে আমি আর ওদের নাম্বার দিতে পারিনি। আর এখানে হচ্ছিল র্যাম্প শো। র্যাম্প শোতে যে যার নাম, কোথা থেকে এসেছে, কোন ইয়ারে ওরা এখন রানিং চলছে, এগুলো ইন্ট্রোডিউস চলছিল। এরই মধ্যে আমাকে বললেন অন্য টিচাররা যে ম্যাম আপনি একবার একটু ওদেরকে চন্দনের ফোঁটা দিয়ে ওদেরকে welcome জানান। তো আমি চন্দনের ফোঁটা দিলাম। আর একজন টিচার সে গোলাপ আর পেন নিয়ে দাঁড়িয়েছিলেন। আর একজন টিচার যিনি হাতে চিরকুট নিয়ে দাঁড়িয়েছিলেন, সেই চিরকুটে লেখা ছিল কে কী টপিকে কথা বলবে। তো সেই অনুযায়ী এখানে ওরা টপিক নিয়ে কথা বলছিল। খুব ভালো লেগেছে শুনতে। তার মধ্যে কিছু কিছু মেয়েরা আমার মানে নার্ভাস হয়ে গেছিলো, ওদেরকে পাশ থেকে একটু বলে দিচ্ছিলাম আর বলেছিলাম আমি আছি, তোদের টেনশান নেই, তোরা বল, বারবার করে বলতে না পারলে খুব বকবো, এরম করেই ওদের সাথে কথা বলছিলাম। যাই হোক, সারাটা দিন খুব সুন্দর কেটেছে। সবাই একসাথে আমরা টিফিনও করেছি। ওদের নাচ গান দেখে, র্যাম্প শো দেখে সত্যিই খুব ভালো লেগেছে। তো ওদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, নিজেদের ভবিষ্যৎটা নিজেরা খুব উজ্জ্বল করো, একজন ভালো প্রকৃত নার্স তৈরি হও নাইটিঙ্গেলসের মতন। কিন্তু মানুষের পাশে থাকো, মানুষের ভালো করো এবং মানুষের সেবা করো, সেবাই আমাদের পরম ধর্ম। আমিও একজন নার্স, অবশ্যই আমি একজন নার্স হয়ে আমি খুব গর্বিত। আমিও চাই আমি যেন ওদেরকে আমার মতন করেই তৈরি করতে পারি। এখানে আমরা কিছু টিচার আর সব স্টুডেন্টরা আমরা একসাথে একটা ফটো তুলেছি, রেখে দিলাম এটা গ্যালারিতে বন্দি করে, থাক চিরসঙ্গী হয়ে। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমি আমার স্টুডেন্টদেরও বলবো তোমরাও খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর মন দিয়ে পড়াশোনা করবে। তোমাদের এখন অনেকটা পথ চলতে হবে, অনেকটা পথ এখনও বাকি আছে। নিজেদের বাড়ির লোককেও যেমন সময় দিতে হবে, পেশেন্টকেও সময় দিতে হবে এবং বন্ধুবান্ধবদেরও সময় দিতে হবে। অনেক দায়িত্ব এখন তোমাদের। অতএব এই 3টে বছর খুব মন দিয়ে তোমরা পড়াশোনা করো, তোমরা আরও এগিয়ে চলো। তোমাদের পাশে অবশ্যই ছিলাম, আছি, সারা জীবন থাকবো, এই বলবো। আর কি বলবো, খুব অনেক অনেক আশীর্বাদ থাকবে, অনেক অনেক ভালোবাসা থাকবে। দেখুন কেমন করে ওরা সবাই আমায় নিয়ে ফটো তুলেছে, আমার খুব ভালো লেগেছিলো। আমি একটু দেরিতে গেছিলাম, ওরা আমাকে বারবার ফোন করছিল, আপনি কেন আসছেন না। আমি প্রথমটা একটু মিথ্যে করেই বলেছিলাম আমি যাচ্ছি না, কিন্তু অবশেষে দেখলাম না আমি আসছি, তোমরা সব প্রিপারেশান নাও। তবে খুব ভালো লাগছিল। আবার সব একই ফটোই দেখালাম ক্যামেরায় বন্দি করা। এইটা ফিরে আসছিলাম, অবশেষে ফিরে আসার সময় আমরা একটা ফটো তুললাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।